তার সাথে কত স্বপ্ন দেখা, একসাথে গল্প লেখা, রাতের আকাশের তারা গোনা, সমুদ্রে ঢিল ছোড়া, একসাথে বৃষ্টি ভেজা, হাত ধরে হাঁটা, আরও কত কি। আজ সব ইতিহাস। গল্পের সূচনাটা কত সুন্দর, তাই না? কিন্তু শেষটা, সেটা যে বুকে পাথর রেখে মানতে হয়। রবি ঠাকুরের লেখা, তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর তাকে পাবে না জেনেও চাওয়াটাই হলো ভালোবাসা। ভালোবাসা বই কি, সেও নাকি এসেছিল আমাকে ভালোবাসবে বলেই। তবে কেন আমি সেটা বোধ করার পূর্বেই হঠাৎ আমার হাত ছেড়ে দিয়ে আমায় একা করে চলে গেল? বোধগম্য হওয়ার পর সূত্রপাত ঘটল আমার একা পথ চলা শেখার। এখন আমি অভ্যস্ত। আচমকা এক বর্ষার দুপুরে কল আসলো একটা। তাকিয়ে দেখলাম আননোন নাম্বার। রিসিভ করা মাত্রই কেউ একজন বলে উঠল,
বলছি, সব কিছু ভুলে আবার কাছাকাছি আসা যায় না?
কণ্ঠস্বর শুনে বোধ করলাম এটা তারই কণ্ঠ। আমার উত্তর আসলো, দূরত্ব মেটানো এতটা সহজ নয়।
তাহলে ক্ষমা করবে না আমায়?
ক্ষমা করার আমি কে?
আচ্ছা, এত অভিমান!
ভাঙ্গার চেষ্টা কবে করেছিলে?
পারবে আমায় ছাড়া একা থাকতে?
আমার কাছে অসম্ভব নয়, কারণ নিজেকে তৈরি করে নিয়েছি বাকি পথটা একা চলার জন্য।